আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কাছে রেস্টুরেন্ট ইকুইপমেন্ট সকল ধরনের নতুন পুরাতন মাল ক্রয় বিক্রয় করা হয়। যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লাইভ বেকারি এবং রেস্টুরেন্ট, বাংলা হোটেল, সকল ধরনের নতুন পুরাতন মাল, ডিসপ্লে, ফ্রিজ, নর্মাল ডিসপ্লে, সকল ধরনের নতুন পুরাতন মাল ক্রয় বিক্রয় করা হয়। আমাদের ঠিকানা ঢাকা মিরপুর 12 মুসলিম বাজার।